শুভ সন্ধ্যা আমার দাদা ভাই ও দিদি ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ছবিটা কালো আসছে কারণ আমাদের এখানে সন্ধ্যাবেলা করে ভোল্টেজ থাকে না, তাই কালো আসছে ছবিটা। আর তোমাদের সামনে আসতে আমি বাধ্য হলাম। আমার গায়ে জ্বর, তবুও আমি এলাম, কারণ তোমাদের আমি কমেন্টের উত্তর দিতে পারছি না দুদিন ধরে। আমি ভালো হয়ে যাই, সবার কমেন্টের উত্তর দেবো, কমেন্ট করব। তোমরা আমার যেভাবে পাশে আছো এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আর যে যে আমার কাছ থেকে কোনো সাপোর্ট পাওনি তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের সাপোর্ট করব। আর আমার দাদা ভাই দিদি ভাই, তোমরা জিজ্ঞেস করছো, তোমরা কমেন্ট করছো যে তুমি কোনো টাকা পাওনি। না, আমি কোনো টাকা পাইনি, আর জানি না কবে সফল হব।
এ সম্বন্ধে কেউ যদি জানো তো আমাকে একটু সাহায্য করো।
আর তোমরা কেউ যদি জানো আমাকে একটু সাহায্য করো। আমি কোনো স্টারও পাইনি আর কোনো টাকাও পাইনি। জানি না কেন স্টার পাইনি, হয়তো স্টার পাওয়ার আমি যোগ্য হইনি, ওই জন্য হয়তো স্টার পাইনি। তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে জানি আমি সাহস পাবো, আমি এগিয়ে এগিয়ে যেতে পারবো। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর কোথায় বলে না যে অভাগা যেদিকে তাকায় সেদিকে সাগর শুকায় যায়। আমি জানি না যে আমি কেন সফল হতে পারছি না। একদিন হব সেটাও জানি, তোমরা পাশে থাকলে আমি অবশ্যই সফল হব। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর ওই যে তোমার দাদা ভাই মুড়ি খাচ্ছে। আর ভিডিওটা বেশি বড় করব না। আর তোমাদের পাশেও আমি থাকবো, কমেন্টের উত্তর দেবো আমি ভালো হয়ে গেলে। ভিডিওটা এইখানে শেষ করছি।